প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, এবার আপনাদের সুযোগ এসেছে নিজেকে সেরাটা দেওয়ার। এবার আপনাদের সময় এসেছে বাইরের জগৎ থেকে নিজেকে গুটিয়ে নিয়ে চার দেওয়ালের মধ্যে নিজেকে আবদ্ধ রেখে প্রিপারেশন নেওয়ার। আগামী দিনে অর্থাৎ আগামী ফেব্রুয়ারি মাসের চার তারিখে যে এসএসসি জিডির পরীক্ষা শুরু হতে চলেছে, সেখানে বাংলার প্রত্যেকটা ছাত্রছাত্রী যাতে তারা বেস্ট দিতে পারেন, সেই উদ্দেশ্যেই আজকের এই আলোচনাটি আমার। এমত অবস্থায় আমি লক্ষ্য করেছি প্রচুর ছাত্রছাত্রী থাকেন যারা প্রিপারেশন নিতে গিয়ে দ্বিধাগ্রস্ত হন যে আমার এক্সামটা মনে হয় না এবার ভালো হবে, যতটা প্রিপারেশন দরকার ছিল হয়তো আমার নেই, যার ফলে তারা ডিমোটিভেট হয়ে পড়ে। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো, আমার মনে হয় আপনাদের প্রচুর কাজে লাগবে। তাই আজকের এই আলোচনাটি প্রথম থেকেই একদম লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল, হয়তো আপনাদের কাজে লাগবে। চলুন শুরু করি। তো তার আগে আমি যেটা বলবো, একটি ঘটনার হেল্প নেব। একজন শিক্ষক তার ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন। তো শুরু করার আগেই ছাত্রছাত্রী টিচার মানে শিক্ষক মহাশয় বলছেন যে একজন মহিলা শীতের সকালে একটি পাত্রে গরম জল মানে জল গরম করছিলেন, পাশ দিয়ে একটি ব্যাঙ লাফাতে লাফাতে যাচ্ছিল। তো ব্যাঙটা লাফিয়ে সেই গরম জলেই পড়ে। তো ব্যাঙটার প্রথম অবস্থায় খুব ভালোই লাগছিল, কারণ শীতের সকালে গরম জলে কান্না ভালো লাগে। ব্যাঙটাও খুব হ্যাপি ফিল করছিল এবং ব্যাঙটা মনে মনে ভাবছিল যে কিছুক্ষণ পরে যখন জল প্রচুর গরম হয়ে যাবে তখন আমি লাফ মেরে পালিয়ে যাব, যতক্ষণ থাকা যায় ততক্ষণ আমি একটু রিল্যাক্স করি উষ্ণ জলে। এর মধ্য দিয়েই বেশ কিছুটা সময় পেরিয়ে গেল। এইবার ব্যাঙ ফিল করলো যে আর থাকলে হয়তো আমি বাঁচব না, লাফ মারতে যাচ্ছে। কিন্তু ব্যাঙ আর লাফ মারতে পারছে না।
কিছুক্ষণ পরে ব্যাঙটি ওই জলে, মানে ওই গরম জলেই মারা গেল। আপনাদের কাছে আমার প্রশ্ন, ব্যাঙটা জলে কেন মারা গেল? আপনারা অনেকেই আনসার দেবেন, না বুঝে হয়তো ঠিকঠাক কথাগুলো শুনছেন না, আপনারা আনসার দেবেন যে জলটি গরম ছিল তাই মারা গেল। কিন্তু যারা বুদ্ধিমান, যারা একটু জ্ঞানী, যারা একটু মন দিয়ে শুনছেন, আপনারা কিন্তু বলবেন না, ব্যাঙটা সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারেনি, তার জন্য মারা গেছে। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই এই গল্পটার মধ্য দিয়ে, এই ঘটনাটার মধ্য দিয়ে আমি যেটা বলতে চাইছি, সঠিক সময়ে সঠিক স্টেপটা যদি না নেন তাহলে আপনাকে বারবার ব্যর্থ হতে হবে। এখন আমার যে সকল ভাই বোনেরা সামনে এসএসসি জিডির পরীক্ষা রয়েছে, আপনাকে যেটা করতে হবে, দেখুন প্রচুর এক্সাম্পল রয়েছে ভাই, প্রচুর এক্সাম্পল রয়েছে আমার লাইফে। আমার কথা শুনে আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা অনেকেই দেখিয়ে দিয়েছে তার সেরা প্রিপারেশন। আমি চাই আমার কথা যারা শুনছেন আপনারাও নিজের সেরা প্রস্তুতি নেন। এখন আপনাদের যেটা করতে হবে, আপনি কোন পরিস্থিতিতে রয়েছেন, কোন কন্ডিশনে রয়েছেন সেটা আমার জানার বিষয় নয়। আপনাকে যেটা করতে হবে, আপনি বাহিরের জগতের সঙ্গে নিজেকে একটু বিচ্ছিন্ন করে নিতে হবে, নিজেকে চার দেওয়ালের মধ্যে ফুললি আবদ্ধ করে নিতে হবে। কি করে আপনি ম্যাথমেটিক্সটা ভালো প্রস্তুতি নেবেন, যা পড়েছেন সেগুলো এবং আর কি পড়তে হবে সেগুলো, রিজনিং কি করে আপনি সেরা প্রস্তুতি নেবেন, আপনি জিকে কি করে ভালো করে আপনি রেডি করে নেবেন, আপনি হিন্দি অথবা ইংলিশ কিভাবে রেডি, যেটাই চান সেটা কিভাবে ভালো করে রেডি করে নেবেন। সেই জন্যে চব্বিশটা ঘন্টা আপনার ধ্যান জ্ঞান শয়ন স্বপনে শুধু আপনার থাকবে এগুলো। বাইরে কোথায় কি হলো, কার বাড়িতে ছাদ ভেঙে কার মাথায় পড়লো, কার সঙ্গে কে প্রেম করলো, এগুলো দেখার বিষয় আপনার নয়। আপনাকে শুধু এখন মাথায় রাখতে হবে কিভাবে আপনি নিজেকে সেরা প্রস্তুতি নেবেন, প্রত্যেকটা সময় কিভাবে কাজে লাগাবেন। আপনার পরীক্ষা ভালো হবে না খারাপ হবে, আপনার প্রিপারেশন এখন খারাপ আছে না ভালো আছে, এটা দেখার কোনো বিষয় নয়। যদি আপনার পরীক্ষা খারাপও হয় বা এবার যদি SSC GD আপনার নাও হয়, কোনো যায় আসে কি? আপনি তো ভেবেছেন আপনাকে সরকারি চাকরি করতে হবে, এবছরে যদি না হয় নেক্সট টাইম হবে, SSC GD হবে না, WBP হবে, kp হবে। কিন্তু আপনি যদি ট্র্যাক থেকে বেরিয়ে আসেন, প্রস্তুতি যদি বন্ধ করে দেন, তাহলে তো আপনি নিজেই হেরে গেলেন, মরার আগেই মরে গেলেন। তাই আমার প্রত্যেকটা ভাই বোনেদের কাছে আমার রিকোয়েস্ট, আপনার প্রস্তুতি যে কোনো জায়গায় থাকতে পারে, যে কোনো লেভেলে থাকতে পারে, আপনি নিজেকে সেরাটা দিন। যে কটা দিন আছে আপনি দেখুন, দেখুন আপনি নিজেকে আমূল পরিবর্তন করে নিতে পারবেন। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, এই ডেডিকেশন, এই ডিটারমিনেশন আপনার নেক্সট এক্সামগুলোকে অবশ্যই ভালো করবে। আর যদি এবার বেরিয়ে যান তো বেরিয়ে যাবেন, খুবই ভালো কথা। আমার দেখা বিগত দিনে প্রচুর ছাত্রছাত্রী আছে, প্রচুর ছাত্রছাত্রী আছে যারা ভেবেছিল যে আমাকে চাকরি এবার আমার কনফার্ম হবে, হয়নি, অনেকের হয়নি। আর যারা ভেবেছিল আমার হবে না, হয়তো আমি চাকরি পাবো না, তাদের অনেকের চাকরি হয়ে গেছে। তাই আমি আপনাকে বলছি, হ্যাঁ আপনাকে বলছি, আপনি কোন জায়গায় আছেন, কত বড় আপনি ভালো স্টুডেন্ট বা কি আপনি, এটা দেখার বিষয় নয়। আপনি ভালো করে প্রিপারেশন নিন। বলা যায় না যেদিন পরীক্ষা হবে সেদিনটা আপনার হবে, সেদিনে আপনি বেস্ট প্রিপারেশন হয়তো আপনার হয়ে গেল, বেস্ট আপনার এক্সাম হয়ে গেল, বা যে কোশ্চেনগুলো এসেছে আপনার সব কমন এসেছে, আপনার লাক ফেভার করে গেল, আপনি সেরা পরীক্ষা দিলেন, আপনার জব হয়ে যাবে। সুতরাং ভাই, সুযোগ আপনার এসেছে, সুযোগটাকে অবহেলায় ছেড়ে দেবেন না, এটা আমার রিকোয়েস্ট। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, যারা চাইছেন যে SSC GD বা WBP বা kp বা নেক্সট প্রিপারেশন যাতে ভালো হয়, কোনো কোচিং সেন্টারের হেল্প লাগবে, অবশ্যই আপনারা যান। যেটা যেখানে আপনার মনে হবে যে সেরা ভালো হবে, আপনার থাকা খাওয়া থেকে শুরু করে গাইডেন্স আপনি ভালো পাবেন, আপনি সেখানে আপনি যান বাবু। কেননা জীবন তো আপনার একটাই, কম্প্রোমাইজ জীবনের সঙ্গে করবেন না। তাই আমি বলবো একটা কোচিং সেন্টারের তদারকি আপনি নিতেই পারেন। যদি মনে হয় আপনার সেরা ঠিকানা Mission Job, আপনি আসুন, আমি আপনাকে দেখিয়ে দেব যে কিভাবে সেরা প্রস্তুতি নিতে হয়, কিভাবে ভালো করে ম্যাথ শিখতে হয়, ভালো করে রিজনিং শিখতে হয়, ইজিলি ইংলিশ কি করে করতে পারবেন, কিভাবে জিকে আপনি খুব ভালো স্কোর করবেন। আসুন, তার জন্য Mission Job আমাদের ছেলে মেয়েদের সব আলাদা আলাদা হোস্টেল রয়েছে, ক্লাসে আপনি প্রতিটা সাবজেক্টের এক্সপার্ট পাবেন, গ্রাউন্ডের জন্য আপনি এক্সপার্ট ফিজিক্যাল ট্রেনার পাবেন। আর যারা লোকাল আছেন, ক্লাসরুম কোচিংয়ে অ্যাডমিশন হতে চাইছেন, আপনি আসুন না, আমাদের নদিয়ার Plassey Branch ও আমাদের ক্লাসরুম কোচিং রয়েছে, সেখানে কম্বাইন্ড ব্যাচ, আপনি যে কোনো ফিল্ডে জব পেতে পারেন, তার জন্য প্রিপারেশন নিতে পারেন, আপনি আসুন। ওকে, আরও বিস্তারিত জানার জন্য আপনারা যে নম্বরগুলো দেখছেন আপনারা ফোন করে জেনে নিতে পারেন। আর সমীর স্যারকে যদি ফোন করতে হয় রাত্রি নটা থেকে দশটার মধ্যে আপনারা ফোন করবেন। আশা করছি আগামী দিনে আপনাদের SSC GD পরীক্ষা খুব ভালো হবে। পরে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।